চৌদ্দগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী কামরুল হুদার সমর্থনে মিয়াবাজারের বিশাল নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উজিরপুর ইউনিয়নের মিয়ারবাজার মহাসড়কে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে এই গণমিছিল বের করে উজিরপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনসমূহ। উজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম খলিলের সভাপতিত্বে গণমিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মাস্টার আব্দুল ওয়াদুদ, মীর আব্দুর রহমান আলমগীর, মোহাম্মদ শাহ আলম, সহ সাধারণ সম্পাদক ডক্টর আনোয়ার খন্দকার আলামিন খোকন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক জামাল উদ্দিন মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খোরশেদ আলম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ জোবায়ের, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, আবুল হাশেম, নূর মোহাম্মদ, শরীফ হাসান, রিপন মিয়া। উজিরপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এমজি শাহ আলম পিন্টু, সাবেক সাধারণ সম্পাদক ইমাম হোসেন মজুমদার রুবেল মেম্বার, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য গোলাম মোস্তফা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজান খান, মোজাম্মেল হক মাসুম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া উপজেলা ছাত্রদলের সভাপতি ফখরুল হাসান, সাধারণ সম্পাদক আবির আবদুল্লাহ চৌধুরী, উজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি খালেদ সাইফুল্লাহ, যুবদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কামাল হোসেন, ইউনিয়ন কৃষক দলের সভাপতি বাবলু মিয়া, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন সহ সংশ্লিষ্ট অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ গণমিছিলে অংশ নেন।
পারে, এদেশের রাষ্ট্র ক্ষমতায় যেন বসতে না পারে, সেই শেখ হাসিনা যেভাবে ষড়যন্ত্র করেছিল।